বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven three seven eight three N S two A F M মডেলের উড়োজাহাজে চড়ে ফিরছিলাম নেপাল থেকে। টেক অফ করার পর ঘুমাচ্ছিলাম। মাঝ আকাশে হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনিতে ঘুম ভাঙল। কি হলো কিছুই বুঝতে পারলাম না। এ যেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। পাঁচ দিনের নেপাল সফর শেষে ঢাকা ফিরছিলাম। সফরসঙ্গী ছিলেন সৈয়দ রিয়াদ। হোটেল থেকে গাড়ি করে চলে এলাম ত্রিভুবন এয়ারপোর্টে। ত্রিভুবন খুবই ছোট্ট একটা এয়ারপোর্ট। বাইরে প্রচুর ভিড় ছিল সেদিন। যথারীতি এয়ারপোর্টের সব আনুষ্ঠানিকতা শেষ করে বিমানের জন্য অপেক্ষা করছি।
বারোটা পঁয়ত্রিশে আমাদের ফ্লাইট। এবারও ফিরছি বিমান বাংলাদেশে করে। দশটায় এয়ারপোর্টে ঢুকেছি, চেকিং, ইমিগ্রেশন সব কিছু করে এখন বোর্ডিং গেটে বসে আছি। আমাদের গেট নাম্বার চার, চার নম্বর গেট দিয়ে বের হয়ে বাস বাসে করে আমাদের নিয়ে যাওয়া হবে বিমানের সামনে। নেপাল এয়ারপোর্টে আজকে বেশ ভালোই ভিড় ছিল। যেদিন এসেছিলাম সেদিন এতটা ভিড় দেখিনি, কিন্তু আজকে প্রচুর ভিড় দেখেছি এবং আজকে রাস্তায় ট্রাফিকও ছিল। হোটেল থেকে আমাদের হচ্ছে চল্লিশ মিনিটের পথ, কিন্তু সেখানে লেগে গেছে প্রায় দেড় ঘন্টার মতো। তো সব কিছু সেরে আমি এখন বসে আছি বোর্ডিং গেটে।
ঢাকা থেকে আসার পথে বিমানের সিট কিছু খালি থাকলেও এবার কিন্তু সিট খালি নেই, পুরো বিমান ফুল। ঢাকা নেপাল ঢাকা এ রুটে বিমান বাংলাদেশই একমাত্র ভরসা। এছাড়া হিমালয়া এয়ারলাইন্সও ফ্লাইট পরিচালনা করে, তবে তার টিকিট পাওয়া খুবই মুশকিল, ফ্লাইটও কম। এই রুটে আরও এয়ারলাইন্স যুক্ত হলে এবং টিকিটের প্রাইস কমালে পর্যটক আরও বাড়বে। বাসে করে আমাদের নেওয়া হলো বিমানের কাছে। ত্রিভুবন এয়ারপোর্টে কোনো বোর্ডিং ব্রিজ চোখে পড়ল না। সব যাত্রীদের এভাবেই বাসে করে নিতে দেখলাম। নেপালের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর এটি। এখান থেকে সতেরোটি দেশের চল্লিশটিরও বেশি গন্তব্যে বিমান চলাচল করে। উপর থেকে দেখলে ত্রিভুবন বিমানবন্দরটিকে একটি বিমানের মতোই দেখায়। নাক থেকে লেজ পর্যন্ত রানওয়ে, টার্মিনাল বিল্ডিংগুলো ফিউজলেজ বরাবর সারিবদ্ধ। এয়ারপোর্টের এই আকৃতিটি টেক অফের পর এবং ঘোরানোর সময় দৃশ্যমান হয়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর হিসেবে ত্রিভুবনের নাম রয়েছে। তবুও পাইলটদের উড়োজাহাজ চালিয়ে যাওয়া আসা করতে হয়। ত্রিভুবনে উড়োজাহাজ ওঠানামা করানোর জন্য বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। অঙ্কের জটিল হিসাব কষে অবতরণ করাতে হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত ত্রিভুবন এয়ারপোর্ট চারপাশে উঁচু পাহাড় পর্বতে ঘেরা। এখানে উড়োজাহাজ অবতরণ করাতে যেমন সতর্ক থাকতে হয়, তেমনি ওঠানোর সময়ও তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হয়। পর্বত পাহাড়ের কারণে উড়োজাহাজ ঘুরিয়ে ঘুরিয়ে আকাশের উপরে নিয়ে যেতে হয়, কারণ পঁচিশ হাজার ফুট উচ্চতার অসংখ্য পর্বত রয়েছে। ঘুরিয়ে ঘুরিয়ে সাড়ে এগারো হাজার ফুট উপরে নিয়ে যাওয়ার পরই পাইলট ঠিক করেন কোন দিকে তার উড়োজাহাজকে নিয়ে যেতে হবে।
এই তো গেল উড্ডয়নের কথা, এবার একটু অবতরণের কথা বলি। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পর এক ঘন্টা সময় লাগে কাঠমান্ডুর আকাশ সীমায় যেতে। বোয়িং কিংবা এয়ারবাসের উড়োজাহাজগুলো বত্রিশ হাজার ফুট থেকে ছত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে সেখানে উড়ে যায়। তবে ত্রিভুবনে অবতরণের সময় প্রধান বাধা একটি বিশাল পাহাড়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার সাতশো ফুট উঁচুতে অবস্থিত। ত্রিভুবন বিমানবন্দরের নয় মাইল দূরে রয়েছে এই পাহাড়টি। এজন্য এই রানওয়েতে কোনো উড়োজাহাজ সোজা অবতরণ করতে পারে না। ওই পাহাড় পেরোনোর পরই দ্রুত উড়োজাহাজ অবতরণ করাতে হয়। আমাদের বহন করা বিমানটি টেক অফ করেছে। টেক অফ করার পর আমি ঘুমাচ্ছিলাম। মাঝ আকাশে হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনিতে ঘুম ভাঙল। কি হলো কিছুই বুঝতে পারছিলাম না। সামনে বসা সৈয়দ রিয়াদকে জিজ্ঞেস করলাম কি হলো, সেও কিছুটা হতভম্ব। বিমানবালাকে ডেকে জিজ্ঞেস করলেন এটি কি স্বাভাবিক ঝাঁকি? উত্তরে তিনি বললেন হ্যাঁ। আসলে আমরা কিছুই বুঝতে পারলাম না, এজন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা।
Thank you for choosing Biman as your carrier. Allah Hafiz. Joy Bangla.
যাই হোক, সব পেরিয়ে আমরা নিরাপদে অবতরণ করি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
খুব আনন্দের ছিল যে city of culture and heritage.
আবার যাবা?
I wish.
Finally আমরা ঢাকায় চলে এলাম। লাগেজের জন্য অপেক্ষা করছি, লাগেজ নিয়ে বেরিয়ে যাব। Thank you আপনারা যারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেছেন, আবারও তাদেরকে অনেক ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।